আমি একজন মানুষ।
পরিচয়ের গুরুত্ব অনেক সময় বাড়ে কমে বলছে। তোমার বুকে বাজলে ব্যথা অন্য কারো বেদনা। ওকে, তারপরে
সমাজে ভিন্ন ভিন্ন পরিচয়ের মানুষ থাকে।
সমাজ, ওকে, আবশ্যিক, ঠিক আছে। এরপর বলছে সম্প্রদায় অনিবার্য, এই যে সাম্প্রদায়িকতা। ওকে, আমরা এখানে যারা আছি সবাই সবার সাথে,
সুতরাং এই অর্জিত পরিচয়টা আমি কন্টিনিউ করার দায়িত্ব
কিন্তু আমাদের অঞ্চলে, তাই না? তাই তো? ওকে, সেশন দুপুরের পরের দিকে, ঠিক আছে?
কোনো সমস্যা নেই। এখন কবিতার যদি আমি তোমাদেরকে জিজ্ঞাসা করি যে লাস্টের যে
দাঁড়ায় পড়ো, ভাবছিলাম বসে পড়তে বলবো, পড়ো।
বসে বসে বলাটা কি রিল্যাক্স, তাই না?
নানান পরিচয়ের মানুষ থাকে না? পরিচিত হবো দেখি ভাই, একটু পরিচয় দিতে হবে।
হ্যাঁ,
<laughs>
এই নিরপেক্ষতার মধ্যে এর ভিতরে সব চলে আসতেছে।
আমি যদি শুধু বলতাম আমার নাম রঞ্জু, তাহলে অনেক
পারলে একটু জানায়।
ধর্ম।
মেয়েদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়। কোন ক্ষেত্রে? নামের ক্ষেত্রে।
নিরপেক্ষ ভাবে হচ্ছে।
10 বললে 15 ছেলে দেবে।
আমরা অনেকে আছি কিংবা এখান থেকে আরো বেশ কিছু বছর
ভালো হচ্ছে সেটা ভালো মন্দ বিচার করে, তার মানে
একটি প্যান্ডেল করা হয়েছে যেখানে সুন্দর করে দেওয়া আছে আয়োজন।
পরিমাপ করে, পরিমাপ করে না, যেমন কোনো কর্মকাণ্ডের মধ্যে ভাবেই আমাদের কর্মকাণ্ডগুলো প্রতিনিয়ত যেটা আমাদের ফলাফল হয় তার নাম হচ্ছে মানদণ্ড।
ট্রেনিং থেকে আমি অনেক কিছু শিখতে পারছি, সেখান থেকে আমার বেশি ভালো লাগছে ধর্মীয় বিষয়টা, যে এখানে কোনো ভেদাভেদ থাকবে না, আর আমি নিজেও তো পরিবর্তন হব।
কিভাবে একজন সুনাগরিক এবং দায়িত্বশীল নাগরিক হয়ে নিজেদেরকে গড়ে তুলতে হয় এবং মানুষকে সচেতন করতে হয় সেই বিষয়ে অনেক গাইডলাইন পেয়েছি।
জনকে নিয়ে চেঞ্জ মেকার কোর্সের যে ধাপগুলো ছিল সেগুলো সবাই আমরা চেষ্টা করেছি তাদেরকে দেওয়ার জন্য। আশা রাখছি আমাদের এই সেশন থেকে ধর্মীয় ও ধর্ম স্বাধীনতা বিশ্বাস এই বিষয়টাকে ফোকাস রেখে তারা সমাজের ভালো একটি সমাজ তৈরি করতে পারবে, তারা তাদের বাসা পাশাপাশি সামাজিক পর্যায়ে সেটি কাজে লাগাতে পারবে।